আল্লাহর নবী সরকারে দোয়ালম নবীকে বলে বুকে একটা সুন্দরী নারী রূপবতী নারী কাল করার পরে তার আপন তাকে সুন্দর করে শেষ বিদায়ের গোসল দিয়া বড়ি পাতার গরম পানি দিয়া গোসল দিয়া হবে সরকার নতুন কাপন কাপড়ে ফেকিরিম কইরা জানাজার নামাজ পড়াইয়া তাকে যখন কাফন তাফন কইরা দাফন দিয়া যখন তলে আসলো অগণবী রাত্র যখন গভীর হইয়া গেল মদিনার সব মানুষ যখন ঘুমাইয়া গেল আল্লাহর নবী গো আমি কবরে গিয়া তার কবর থেকে মাটি উঠায়া উঠায়া তার তার দেহ থেকে যখন কাপন কাপনটা কখন বিসরাইলাম এত সুন্দর চেহারা বলেন মারি আমি কখনো দেখি নাই তার চেহারা দিকে নিজেকে আর রূপ সামলাইতে পারি না ওগো সরকারে দোয়ালম নবী মুর্দা নারীর সঙ্গে আমি কবরে জিনা করলাম আল্লাহ নবী গো জিনা কইরা যখন আমি চলে আসমো তখন মুর্দা নারীটার জবান কই লাগেছি মুর্দা নারীটা আমার ডাক দেয়া বলে এই জালেম কি করলি কি করলি রে তুই আমারে কি করলি আমার মা বাবা আমাকে শেষ গোসল দিয়া পাক পবিত্র বানায়া কিয়ামত পর্যন্ত পাক পবিত্র বানায়া আমাকে কবরে রাখা গেছে আমি যেন পাক হইয়া আল্লাহর আদালতে দাঁড়াইবার পারে কিন্তু তুই তোমার না পাক করে দিলে আমি তোরে ছাড়মু না আমি তোরে ছাড়মু না আল্লাহর আদালতে তোরে ধরমু আল্লাহর আদালতে তোর নামে বিচার দুন নবীজি গিয়ে এমন কথা বলার পরে নবী আলাই সাল্লাম ওই যুবক সাহিরাকে নবীজি তারায়া দিলেন আল্লাহর নবী সরকারে দোয়ালম নবী বলে যা রে যা তোর মতো না ফোর মানে চেহারা যেন আমি না দেখি আরেকটা মাকলুক আছে যে মাকলুকটা নেকামল করার যোগ্যতা তার মধ্যে আছে ঘোনা করার যোগ্যতা আছে নেকামল করতে পারে ইচ্ছা করলে সে মহসিনদের দলভুক্ত হতে পারে আর ছাগুল ইয়ামিন হতে পারে আবার ইচ্ছা করলে সে মজিরমিনদের দলভুক্ত হতে পারে আর ছাগুল সীমাল হতে পারে ওরা হলো মানব জাতি মানব এমন একটা মাখলুক

গুনাহ করলে যেমন আখিরাতে আল্লাহ শাস্তি রেখে দিয়েছেন গুনাহ করার দ্বারা দুনিয়ার जिंदगी তো আল্লাহ তাআলা কিছু কিছু গুনাহের কারণে বান্দাকে দুনিয়াতে লাঞ্ছিত করে গুনাহের অনেকগুলো ক্ষতি আছে গুনাহের অনেকগুলো ক্ষতির মধ্যে একটা ক্ষতি হলো বান্দা যদি গুনা করে তো বান্দার চেহারার মধ্যে আর নূর থাকে না আল্লাহ তার চেহারা থেকে নূর নেওয়া যায় সকলে থাকে কিন্তু মুমেন যদি গুনাহে হয়ে অভ্যস্ত হয়ে যায় তখন বান্দার ওই মুমিনের চেহারায় নূর থাকে না এটা বুজুহে মুনাফ বাড়া থাকে না এটা কালো হয়ে যায় তো দেখা যায় যারা নেককার হয় ওরা যদি কালো হয় তো ওদের চেহারার দিকে তাকায়া তাকায়া তাকায় মজা পায় মজা পায় আকবার বলেন নামাজির চেহারা বেনামাজির চেহারার মধ্যে তমিস করতে পারেন পার্থক্য করতে পারেন নামাজির চেহারার মধ্যে একটা অনন্য নূর থাকে বেনামাজির চেহারায় সেই নূর থাকে মরহুম পিরসাব চরমনার পিরসাব রহমাতুল্লাহ ফজলুল করিম রহমাতুল্লাহ কালো ছিল কিন্তু কালো থাকার পরেও তার চেহারা এমন ছিল যে নেক কাজ করার কারণে ওই আল্লাহর বান্দার চেহারার দিকে গুনাগাররা তাকে ও মজা পাইছে সুবহান আল্লাহ বলেন আরাজুরা বলেন সুবহান আল্লাহ এজন্য গুণা গড়া যাবে না করলে একটা ক্ষতি হলো চেহারা কালো হয়

আল্লাহর রসুল বলে কোন মুমিন বান্দা যদি একটা গুণা করে তার করবের ভিতরে একটা কালো দাগ পড়ে যায় বান্দা যখন আরেকটা গুণা করে তো বান্দার কলবে আরেকটা কালো দাগ পড়ে যায় এভাবে যখন গুনার উপর এসরার হয়ে যায় বান্দা যখন গুনা করতেই থাকে গুনা করতেই থাকে গুনা করতেই থাকে একটা সময়ে তার স্পর্শকাতর কলব ওই যে পরিষ্কার পরিচ্ছন্ন কলব তার সাদা থাকে না এটা পুরাটাই কালো হয়ে যায় আর বান্দার কলব যখন গুনাহের দ্বারা কালো হইয়া যায় ও কালো কলব বলার দ্বারা আমার মৌলার নাম জপতে মজা লাগে না জাকির ইন্দির মজমতে বৈশা জিকির করতে তার ভাল লাগে না আল্লাহকে ডাকতে তার মজা লাগে না সিজদা দিতে তার মজা লাগে না পক্ষান তার কাছে গোনাহ বড় মজার হয়ে যায় গোনার বড় মজার হয়ে যায় এজন্য গুনাহের একটা ক্ষতি হলো চেহারা কালো হয় গুনাহের আরেকটা ক্ষতি হলো কলব কালো হয় গুনাহের আরেকটা ক্ষতি আল্লাহর রসুল সরকার নবী বলে উম্মত্রী গুনা করবি না গুনা করবি না গুনা করলে আল্লাহ তালার রাগ তোমার জন্য হালাল হয়ে যায় গুনা করলে আল্লাহ রাই যায় হাল্লা সাক্তুল্লাহ আল্লাহ রাগ কার উপর হালাল হয়ে যায় এজন্য গুণা করতে নিষেধ করছে আল্লাহ রসুল বলে গুণা করলে আরেকটা ক্ষতি হলো বান্দা যখন বিশি বিরা গুণা করে তো আল্লাহ তারা কিছু কিছু গুণাগারের উপর আল্লাহর লানত প্রতীত হয় চিল্লাইয়া বলেন না উজুবিল্লা ইমানি আওয়াজ দিয়ে বলেন না আল্লাহ তালার লানত তার উপর সরকারে দু আলম নবী হাদিস বলতেছেন الله الرسول قال النبي صلى الله عليه وسلم الله الرسول بلي تمار لعن الله من لعن والدا ولعن الله من ذبح لغير الله ولعن الله من آوى محدسا ولعن الله من غير منار الآد আল্লাহর রসুল কিছু কিছু গুনাগারদের ব্যাপারে বলেছেন তাদের উপর আল্লাহর লানত এর মধ্যে এক প্রকার গুনাগার এমন আছে যারা নিজেদের মা বাবাকে লানত দেয় মা বাবাকে যারা অভিশাপ দেয় তাদের উপর আল্লাহ তালার অভিশাপ করে দুই নম্বর হলো ওই গুণাগারের উপর আল্লাহর লানত অল্লাহ আলাল্লাহুমান জাবা হালে গাইল্লা যারা আল্লাহ তালা জন্য কোন হালাল প্রাণী জবাই করে না প্রাণীটা জবাই করার সময় আল্লাহর নাম নিয়ে জবাই করে না গাইরুল্লাহর নাম নিয়ে জবাই করি এই যে মুরুগ জবাই করে আমাদের কালেকুচ্ছ বাজারে মুরুগ ব্যবসায়ীরা আপনাদের কি বলবে আপনার সামান্য ভুলের কারণে। এমন হবে যে এইটা যদি জবাই করার সময় আল্লাহর নাম না নিয়ে জবাই করে এটা মুসলমানের জন্য খাওয়া কি হালাল না হারাম সবাই বলেন খাওয়া হালাল না হারাম এজন্য ক্রেতা এবং বিক্রেতা দাও অবের সতর্ক তত্ত্বাবধান করা দরকার যেন আপনি যদি ক্রেতা হয়ে দেখেন কিনে থাকেন আপনি দাঁড়ায়া বলবেন জবাই কর বিসমিল্লাহ কইরা জবাই মানে তরিরা নমুনা ঠিক কিনা যারা কোন মুসলমান হারাম খাইতে পারে না আজকে মুসলমানের বাচ্চা নামাজ করে না জানো মুসলমানের বাচ্চা নাস্তিক হচ্ছে কেন মুসলমানের বাচ্চার পেটের ভিতরে হালাল যায় না তাই ঠিক কিনা জোরে বলে এজন্য আমাদের কালীগঞ্জ বাজারে যে সমস্ত ব্যবসায়ীরা মুরুগ ব্যবসায়ীরা আছেন গুরু ব্যবসায়ী যারা আছেন গুরু জবাই করে আপনাদেরকে বলবো জবাই করার সময় সতর্কতা অবলম্বন করে আল্লাহর নাম নিয়ে জবাই করে আল্লাহর নাম নিয়ে জবাই রসুল বলে যে প্রাণী জবাই করার সময় আল্লাহর নাম নিয়ে জবাই হলো না এটা খাওয়া হারাম তার উপর আল্লাহর লাল

যারা সীমানা পাল্টায় রাতের বেলা টর্চ যেটি যে টিপা দিবা একজনের সীমানা আরেক জায়গাতে নিয়ে যায় এমন দুষ্ট প্রকৃতির লোক আছে না নাই সকলে জুড়ে চিল্লায় বলে আছে না নাই যারা সীমানা পরিবর্তন করে তাদের উপর আল্লাহর লানত আল্লাহর গজব ঠিক না জুড়ে বলো এজন্য গুনাহ করা যাবে না সীমানা পরিবর্তন করা এটা গুনাহ মা বাবাকে অভিশাপ দেওয়াটা গুনাহ কোনো কিছু জবাই করার সময় আল্লাহর নাম ছাড়া জবাই করা এটা গুনাহ গুনাহ করা যাবে গুনাহের একটা ক্ষতি চেহারা কালো হয় গুনাহের আরেকটা ক্ষতি হলো কলব কালো হয় গুনাহের আরেকটা ক্ষতি হলো আল্লাহর রাগ হয় গুনাহের আরেকটা ক্ষতি হলো আল্লাহর অভিশাপ তার উপর পতিত হয় গুনাহ করলে আর কি ক্ষতি হয়ে যায় সরকারে দুআলম নবী বলে আল্লাহর রাসূল বলে উম্মত গুনাহ করবি না গুনাহ করবি না গুনা করলে আরেকটা ক্ষতি হলো কাসিয়াত কলব কিন্তু নরম কিন্তু নরম কলবটা শক্ত হয়ে যায় বান্দার কলব যখন গুনাহ কইরা শক্ত হয়ে যায় তখন ওই কলবে এমন হয়ে যায় এমন কলবওয়ালা চোখ দিয়া আল্লাহ তাআলার ডরে বয়ে পানি বের হয় না অথচ আল্লাহ তালার বয়ে যদি কারিগরের কোন যুবক কান্দে আল্লাহ তালার বয়ে যদি কোন মুসলমান কাঁদে আর যদি বলে আল্লাহ আমি আর কখনো গুনা করব না অতীত জিন্দগির উপর যদি লজ্জিত হয়ে যায় ভবিষ্যতে গুনা করবে না গুনা করবে না এমন একটা ওয়াদা দিয়া যদি এক ফোঁটা চোখের পানিও ফলায় এক ফোঁটা চোখের পানির কত দাম আল্লাহর রসুল এক হাদিসের মধ্যে বলেন আইনান লা তামুসসুহু মান আইনুন বাকাত মিন আয়রন বাদ তাহ খুসুফি সাবির ইল্লাহ আল্লাহর বলে উম্মদ এমন দুইটা চোখ আসিস চোখ আসিস যে দুইটা চোখ করে আমার মৌলাফ আমার আল্লাহ জাহান্নামের আগুনের সঙ্গী মেশাবে না জাহান্নামের আগুন তাকে স্পর্শ করতে পারবে না এর মধ্যে একটা চোখ হলো আইনুন বাকাত মিন খাসিয়াতিল্লাহ যেই চোখটা আমার আল্লাহ তালার বই কান্দি আমার মৌলার ডরে চোখ দিয়া টপকায়া টপকায়া পানি পড়ে আমার নবী শুধু এতটুকুই বলে নাই আল্লাহর নবী আরো বলেন কলেন নবী সাল্লাল্লাহ আলাইহি মান মিন মিনখাসিয়া তিল্লা হার মাল্লা ওয়ালে গিন আল্লাহর রসুল বলে কেউ যদি আল্লাহ দা আল্লাহ আদা দাড়াইবার হয়ে কান্দি নিজের গুনাহের কথা স্মরণ করে করে যদি আল্লাহর দরবারে কাতয়ার করে নবীজি বলেন সে তো তার চোখ দিয়া পানি ফালাইল নারে। তার জন্য জানে জাহাদ নামের আগুনটা কি হারাম করে ফেললো আল্লাহ আকবর বলেন সবাই জোরে জোরে বলে আল্লাহ আকবর এক ফুটা চোখের পানির কত দাম দুস্ত তুমি তো হাসতে পারো এখন কাঁদতে জানো না কাদার এখন মজমা খুব কম হাসার মজমা খুব বেশি এখন তো ওয়াজের মজমাগুলো হাসির মজমা হয়ে গেছে বহু জায়গাতে দেখা যায় ঠিক কিনা জোরে বলেন এগুলা তো হাসার মজমা না কাদার মজমা ছিল আজকে তো হাসার মজমার অভাব নাই চোখ দিয়া পানি আসে না নবী আলাইহিস সালাতু ওয়াস সাহাবী বলতেছেন ওগো সরকারে দোয়া আলম নবী বিমা আত্তাকিব নার কোন জিনিসের দ্বারা জাহান্নামের আগুন থেকে বাঁচা যায়

দুনিয়ার আগুনের চাইতে জাহান নামের আগুন উনসত্তর গুণ বেশি পাওয়ার আল্লাহ আকবর বলেন সরকার নবী বলেন জান জাহান নামের আগুন এক হাজার বছর পর্যন্ত জ্বালানোর পরে তার কালার হয়েছে রং হয়েছে লাল আরো এক হাজার বৎসর পর্যন্ত জ্বালানোর পরে জাহান নামের কালার ব্যবহার হয়েছে সাদা এরপরে আরো এক হাজার মুঠ তিন হাজার বছর পর্যন্ত জাহান নামের আগুনকে জ্বালানোর পরে আল্লাহ রসুল বলে বর্তমান জাহান নামের আগুনের কালার হলো কালো না উজবিল্লা জুড়ে বলে এত বড় কঠিন জাহান নাম থেকে বাঁচা যায় জাহান নামের আগুন কি নিবানো যায় কি দিয়ে এক ফোটা চোখের পরে এজন্য আল্লাহ তালার কাছে কাঁদবেন আল্লাহ তালা বলছে ইবুকু বন্দা কাদ আমার বান্দা কাদ আমার আল্লাহ তালার কাছে আলবুকা ইমদান্না দামা যারা নিজের গুনাহের প্রতি স্মরণ করা কান্দে এমন কাফেলাকে আমার আল্লাহ বড় ভালোবাসে আমার মৌলা বড় মহাব্বত করে এই জন্যই তো আমার মৌলাই কারিম বারবার গুনাগারদেরকে ডাকছে

মুস্তা ফিরি আল্লাহ কে রে গুনাহ করে নিজের জীবনকে বরবাদ করছিস আয় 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 আমি মওলা রহমান মৌলার কাছে আয় আমি গাফার মৌলার কাছে আয় আমার কাছে মাপ চা আমি মৌলা তোকে মাফ করে দেব দেখেন না আমার মৌলা কোরআনে বলে এ আমার মৌলান ডাক দিয়া বলে ফাকুল তুস্তাগফিরু রব্বাকুম ইন্নাহু কানা গাফফারা আল্লাহ বলে আয় না বান্দা আমি আল্লাহর কাছে ইস্তেগফারের মাধ্যমে মাপ চা মাপ চা আমি আল্লাহ মাফ করে দেব আল্লাহ তালার কাছে বান্দা যদি মাপ চায় শুধুমাত্র গুনা মাফ করে না আল্লাহ তালা বলে যদি মাপের মতো মাপ চাইতে পারে শ্রীবান্দা ইউবাদ দিল্লাহ সাইয়ে আতিহিম হাসানাত আমি আল্লাহ তালা তর গুনাহের জায়গাগুলোকে নেক দিয়া ভরপুর করে দেবো সকলে চিল্লায় বলেন আল্লাহ আকবার। আল্লাহর নবী সরকারে দু আলম নবীর একজন সাহাবিব নৌজন সাহাবি রাস্তা দিয়ে হাইটা যায় উমরের সামনে দিয়ে মদিনায় হাইটা যায় আর জুড়ে জুড়ে চোখের পানি ফলায় ফলায় কান্দে উমর যুবক সাহাবিকে ডাক দেয় বলে কেন রে কান্দিস কেন কান্দিস বল না বলে না না আমি তোমার কাছে বলবো না বল বল কেন কান্দিস বলে এই জন্য কাঁদতেছি আমি আমার জীবন একটা গোনা করে ফেলছি গুনাহের কথা মনে পড়লে আমার আর নিজেকে ধইরা রাখতে পারি না আল্লাহর আদালতে গুনাহ নিয়া কেমনে দাঁড়াবো আমার মওলার সামনে ওই গুনাহ নিয়া কেমনে দাঁড়ামু এই বইয়ে বারবার আমি চোখ দিয়া পানি ফলায়া ফলায়া কাদি আল্লাহর নবীর সাহাবি উমর বলে বল আমার কাছে বলে না তোমার কাছে বল মুনা উমর বলে আমার কাছে বলার দরকার নাই চল সরকারে দু আলম নবী এখনো বেঁচে আছে আল্লাহর নবীর কাছে গিয়া গুনাহের কথা তুই বর্ণনা কর নৌজন সাহাবিদে আল্লাহর নবীর কাছে গেলেন সরকারে দু আলম নবীকে গিয়ে সালাম দিলেন আল্লাহ নবী সালামের জবাব দিলেন আল্লাহর নবীর কাছে গিয়ে কান্দে নবী বলে কেন রে কান্দি সাবি বল অগ নবী আমি আমার জীবনে একটা বড় গুণা করে বলছি কি গুণা করেছিস বল সাহাবি বর্ণনা দিতেছে আল্লাহর নবী মদিনার মানুষ নিজের জীবন চালানোর জন্য কেউ ব্যবসা করে নিজের জীবন চালায় কেউ আছে ক্ষেত কামারে কাজ করে জীবন চালায় ওগো আল্লাহর রসুল ওগো সরকারে দু আলম নবী আল্লাহর প্যারা নবী গো আমিও আমার জিন্দিগি চালানোর জন্য একটা কাজ আমি করি মদিনার কোন মানুষ যদি মরে যায় ওই মানুষটাকে তারা পঞ্জনরা কাফন দাফন কইরা যখন চলে আসে রাত যখন গভীর হয়ে যায় আমি তার কবরে গিয়ে মাটি সরাইয়া তার শরীর থেকে কাপড়ের কাপড় আয়না পরের দিন মদিনার বাজারে আমি বিক্রি করি আল্লাহর বসুন সরকারে তো নবী বলে সাহাবি কাপন চুরি করার গুণা করছো নাকি বলে না গুণবি কাপন চুরির গুণা না এর চাইতে বড় একটা কঠিন গুণা করছি কি এমন গুণা করছ যে গুনার জন্য তুই বারবার কাঁদতেছিস আল্লাহর নবী সরকারে দোয়ালম নবীকে বলে অগ নবীজি একদিন মদিনার বুকে একটা সুন্দরী নারী রূপবতী নারী এনতে কাল করার পরে তার আপনজনরা তাকে সুন্দর করে শেষ বিদায়ের গোসল দিয়া বড়ি পাতার গরম পানি দিয়া গোসল দিয়া অগ সরকার নতুন কাপন কাপড়ে ফেকিডিন কইরা জানাজার নামাজ পড়াইয়া তাকে যখন কাফন তাফন কইরা দাফন দিয়া যখন চলে আসলো অগনবি রাত্র যখন গভীর হয়ে গেল মদিনার সব মানুষ যখন ঘুমাইয়া গেল আল্লাহর নবী গো আমি কবরে গিয়া তার কবর থেকে মাটি উঠায়া উঠায়া তার

কি করলি তুই আমারে কি করলি আমার মা বাবা আমাকে শেষ গোসল দিয়া পাক পবিত্র বানায়া কিয়ামত পর্যন্ত পাক পবিত্র বানায়া আমাকে কবরে রাখা গেছে আমি যেন পাক হইয়া আল্লাহর আদালতে দাঁড়াইবার পারি কিন্তু তুই তোমার না পাক করে দিলে আমি তোরে ছাড়মু না আমি তোরে ছাড়মু না আল্লাহর আদালতে তোরে ধরমু আল্লাহর আদালতে তোর নামে বিচার দেব নবীজি গিয়ে এমন কথা বলার পরে নবী আলাই সাল্লাম ওই যুবক সাহাবিরাকে নবীজি তারায়া দিলেন আল্লাহ নবী সরকার দোয়ালম নবী বলে যা রে যা তোর মতো না ফোর মানে চেহারা যেন আমি না দেখি আল্লাহর রসুন সরকারে দোয়ালম নবীর থেকে যখন যুবকটা চইলা গেল আল্লাহর নবীর থেকে যাওয়ার পরে যুবকটা পাহাড় দেশে গিয়া আল্লাহর কাছে কাঁদছে আল্লাহকে গিয়া ডাকছে মৌলা রে তুমি মাফ করে দাও ও মৌলা তুমি মাফ করে দাও আল্লাহর কাছে এক মাস কাজার পরে সরকারের দোয়াল নবীর কাছে যে ব্রাইলামিন আসছে আল্লাহর নবী কেসা বলে অগো নবী বলেন আসমান কে বানাইছে নবী জি জবাব দিলেন আল্লাহ জমিন কে বানাইছে বলে আল্লাহ অগো নবী মানুষ কে বানাইছে বলে আল্লাহ মানুষের মধ্যে গুনাহের যোগ্যতা কে দিছে আল্লাহ রসুল বলে আল্লাহ মানুষ যদি গুনাহ কইরা আল্লাহর কাছে মাপ চায় ক্ষমা করবে কে বলে আল্লাহ যদি আল্লাহ ক্ষমা করে থাকে এক মাস পূর্বে আপনার কাছে একটা লোক আসছিল যুবক আসছিল মুদ্রা নারীর সঙ্গে চিনা করে আপনার কাছে বলছিল আপনি তাকে দূর দূর করে তারা দিছেন অগনবি যদিও আপনি তাকে তারা দিছেন কিন্তু আল্লাহর কাছে এমন ঠান্ডা কানছে আল্লাহ তালা তার গুণা শুধু মাফ করে না আপনাকে জানাই দিছে আপনি যেন তা আর জন্য তার মাক ফেরাতের ঘোষণাটা দিয়া দেয় আল্লাহ এই জন্য গুণা যারা করছেন ডর নাই ভয় নাই আল্লাহর কাছে মাপ চাইতে হবে মাপ চাইতে রাজি আসি তো